আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বাংলা সপ্তবর্ণা বইয়ের প্রথম অধ্যায় কাবুলিওয়ালা গল্পটি নিয়ে আলোচনা করব। দেখো, এটা তোমাদের বইয়ের প্রথম গল্প কাবুলিওয়ালা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমার পাঁচ বছর বয়সের ছোট্ট মেয়ে মিনি একদণ্ড কথা না কহিয়া থাকিতে পারে না। সকালবেলায় আমার নোবেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়াছে, এমন সময় মিনি আসিয়াই আরম্ভ করিয়া দিল, বাবা, রামদয়াল দারোয়ান কাককে কৌয়া বলছিল, সে কিচ্ছু জানে না। না, সে আমার লিখিবার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসিয়া নিজের দুই হাঁটু এবং হাত লইয়া অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম খেলিতে আরম্ভ করিয়া দিল। আমার ঘর পথের ধারে। হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রাখিয়া জানালার ধারে ছুটিয়া গেল এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা। দেখো, এখানে ছোট্ট একটা মেয়ে রয়েছে যার নাম হচ্ছে মিনি, যার বয়স হচ্ছে পাঁচ বছর। সে হচ্ছে কথা না বলে থাকতেই পারে না। সকালবেলায় তার বাবা যখন, নোবেল বলতে এখানে বোঝানো হয়েছে উপন্যাস, উপন্যাসের সপ্তদশ পরিচ্ছেদ বলতে সতেরো পরিচ্ছেদ বোঝানো হয়েছে। তার বাবা যখন উপন্যাসের সতেরো পরিচ্ছেদ দিয়েছিলেন, ঠিক ওই টাইমটাতে তার মেয়ে মিনি এসে তাকে বলতে শুরু করলো, বাবা, তাদের একজন দারোয়ান ছিল যার নাম ছিল রামদয়াল, সে হচ্ছে কাককে কৌয়া বলছিল। যেমন কোনো কোনো দেশে বলে যে কাককে বলে কাউয়া, এরকম উনি হচ্ছে ওনার আঞ্চলিক ভাষায় কৌয়া বলছিল। তখন মিনি বলল যে বাবা, সে তো কিচ্ছু জানে না। তারপর মিনি হচ্ছে তার বাবার টেবিলের পাশে দুই হাঁটু গেড়ে বসে আগডুম বাগডুম খেলতে শুরু করলো। এমন সময় যেহেতু ওনার ওনার যেহেতু ওনার বাড়ি হচ্ছে একদম রাস্তার পাশে, তো সে যখন আগডুম বাগডুম বলে খেলছিল, তো এমন সময় হঠাৎই মিনি হচ্ছে জানালার ধারে ছুটে গেল এবং চিৎকার করিয়া কাবুলিওয়ালা কাবুলিওয়ালা বলে ডাকতে লাগলো। আশা করি এই পাঠটা তোমরা বুঝতে পেরেছ। ময়লা ঢিলা কাপড় পরা, পাগড়ি মাথায়, ঝুলি ঘাড়ে, হাতে গোটা দুই চার আঙুলের বাক্স, এক লম্বা কাবুলিওয়ালা পথ দিয়া যাইতেছিল। তাহাকে দেখিয়া আমার কন্যারত্নের কিরূপ ভাবোদয় হইল বলা শক্ত। তাহাকে ঊর্ধ্বশ্বাসে ডাকাডাকি আরম্ভ করিয়া দিল। মিনির চিৎকারে যেমনই কাবুলিওয়ালা হাসিয়া মুখ ফিরাইল এবং আমাদের বাড়ির দিকে আসিতে লাগিল, অমনি সে ঊর্ধ্বশ্বাসে অন্তঃপুরে দৌড় দিল। তাহার আর চিহ্ন দেখিতে পাওয়া গেল না। তাহার মনের মধ্যে একটা অন্ধবিশ্বাসের মতো ছিল যে ওই ঝুলিটার ভেতর সন্ধান করিলে তাহার মতো দুটো চারটে জীবিত মানব সন্ধান পাওয়া যাইতে পারে।
আচ্ছা, তাহলে দেখো এই পাঠটুকু একটু বুঝিয়ে বলি। ময়লা ঢিলা কাপড় পরা, পাগড়ি মাথায়, ঝুলি ঘাড়ে, হাতে গোটা দুই চার আঙ্গুরের বাক্স, এক লম্বা কাবুলিওয়ালা পথ দিয়ে যাইতেছিল। এখানে বলা হয়েছে যে কাবুলিওয়ালা ছিল ওনার গায়ে ছিল ময়লা ঢিলা কাপড় এবং মাথায় পাগড়ি ছিল, তারপর হচ্ছে ঘাড়ে ঝুলির কাপড়ের যে ঝুলি থাকে সেটা তিনি ঘাড়ে ঝুলিয়ে রেখেছেন এবং তার হাতে ছিল গোটা দুই চারটা আঙ্গুরের বাক্স। তো তিনি পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। ঠিক এমন সময় মিনা হচ্ছে তাকে ঊর্ধ্বশ্বাসে ডাকাডাকি শুরু করলো। এখানে ঊর্ধ্বশ্বাসে বলতে অতি দ্রুত তাকে ডাকাডাকি শুরু করলো। তো মিনির চিৎকার শুনে কাবুলিওয়ালা কি করলো, হাসি মুখ ফিরাইলো, পেছন দিকে হাসি মুখ ফিরালো এবং বাড়ির দিকে আসতে লাগলো। অমনি সে ঊর্ধ্বশ্বাসে অন্তঃপুরে দৌড় দিল। এখানে বলা হয়েছে মিনি তখন কি করলো, অতি দ্রুত, অন্তঃপুরে বলতে বাড়ির ভেতরের অংশ বোঝানো হয়েছে, অন্তঃপুর বলতে বোঝানো হয়েছে বাড়ির ভেতরের অংশ। তো মিনি হচ্ছে খুব দ্রুতই বাড়ির ভেতরের দিকে দৌড় দিল। এখন আর তার কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। তাহার মনের মধ্যে একটা অন্ধবিশ্বাসের মতো ছিল যে ওই ঝুলিটার ভেতর সন্ধান করিলে তাহার মতো দুটো চারটে জীবিত মানব সন্ধান পাওয়া যাবে। তার মানে এখানে বলা হয়েছে মিনির মধ্যে একটা অন্ধবিশ্বাস ছিল যে ওই যে কাবুলিওয়ালার মধ্যে ঘাড়ে যে ঝুলিটা রয়েছে নিশ্চয়ই ওই ঝুলির ভিতরে তার মতোই দুই চারটে জীবিত মানব সন্তান পাওয়া যাবে। আমি মিনির অমূলক ভয় ভাঙাইয়া দিবার অভিপ্রায়ে তাহাকে অন্তঃপুর হইতে ডাকাইয়া আনিলাম। সে আমার গা ঘেঁষিয়া দাঁড়াইয়া রইল। কাবুলি ঝুলির মধ্য হইতে কিশমিশ খোবানি বাহির করিয়া তাহাকে দিতে গেল। সে কিছুতেই লইল না। দ্বিগুণ সন্দেহের সহিত আমার হাঁটুর কাছে সংলগ্ন হইয়া রহিল। প্রথম পরিচয়টা এমনই ভাবেই গেল। তারপর মিনির বাবা হচ্ছে মিনির ভয় ভাঙানোর জন্য তাকে বাড়ির ভেতর থেকে ডাক দিল। আমরা বলেছিলাম যে অন্তঃপুর হচ্ছে বাড়ির ভেতর। তাকে বাড়ির ভেতর থেকে ডাক দিল। মিনি হচ্ছে তার বাবার গা ঘেঁষে দাঁড়িয়ে রয়েছে। কাবুলিওয়ালা কি করলো, তার ঝুলির মধ্য থেকে কিশমিশ, তারপর হচ্ছে খোবানি, খোবানি বলতে এখানে বোঝানো হয়েছে বাদাম জাতীয় কিছু, ওগুলো সে কি করলো তার সেই ঝুলি থেকে বের করলো। কিন্তু মিনি তা কিছুতেই নিল না। তার মনের মধ্যে হচ্ছে একটা সন্দেহ সন্দেহ ভাব যে না জানি এটার ভেতর কি আছে। সে তার বাবার হাঁটুর কাছে দাঁড়িয়েছিল। কাবুলিওয়ালার সাথে প্রথম পরিচয়টা ঠিক এরকমই গেল। নেক্সট দেখো, কিছুদিন পরে একদিন সকালবেলায় বাড়ি হইতে বাহির হইবার সময় দেখি আমার দুহিতাটি দ্বারের সমীপস্থ বেঞ্চের উপর বসিয়া অনর্গল কথা কহিয়া যাইতেছে এবং কাবুলিওয়ালা তাহার পদতলে বসিয়া সহাস্য মুখে শুনিতেছে এবং মধ্যে মধ্যে প্রসঙ্গক্রমে নিজের মতামত ব্যক্ত করিতেছে। মিনির পঞ্চবর্ষীয় জীবনের অভিজ্ঞতায় বাবা ছাড়া এমন ধৈর্যবান শ্রোতা সে কখনোই পায় নাই। আবার দেখি তাহার ক্ষুদ্র আঁচল বাদাম কিশমিশে পরিপূর্ণ। আচ্ছা, এই পার্টটা তাহলে আমরা একটু বুঝি। কিছুদিন পর আবার তার বাবা দেখলো যে একদিন সকালবেলায় তার বাবা যখন বাড়ি থেকে বের হলো তখন দেখলো দুহিতাটি, এখানে দুহিতাটি বলতে এখানে কন্যাকে বোঝানো হয়েছে, দ্বারের সমীপস্থ, দ্বার বলতে দরজার, সমীপস্থ হচ্ছে নিকটে, দরজার নিকটে তার কন্যা হচ্ছে মিনি, দরজার নিকটে একটা বেঞ্চের উপর বসে অনর্গল, অনর্গল মানে হচ্ছে অনবরত সে কথা বলে যাচ্ছিল। কার সাথে? কাবুলিওয়ালার সাথে। কাবুলিওয়ালা হচ্ছে তার পদতলে বসিয়া তার কথা খুব মনোযোগ দিয়ে শুনছিল এবং মাঝে মধ্যে কাবুলিওয়ালাও কী করছে, তার মতামত ব্যক্ত করছে। মিনির পঞ্চবর্ষীয় জীবনের, পঞ্চবর্ষীয় বলতে বোঝানো হয়েছে এখানে পাঁচ বছর বয়সে মিনির তার জীবনের অভিজ্ঞতায় সে বাবা ছাড়া আর কাউকে এরকম ধৈর্য সহকারে তার কথা শুনতে দেখেনি। শ্রোতা বলতে তার কথা যে যে শুনে তাকে বলা হয় শ্রোতা। আবার তার বাবা দেখলো যে মিনির ক্ষুদ্র আঁচলে হচ্ছে বাদাম কিশমিশে পরিপূর্ণ। তারপর দেখো, সংবাদ পাইলাম কাবুলিওয়ালার সহিত মিনির এই যে দ্বিতীয় সাক্ষাৎ তাহা নহে, ইতিমধ্যে সে প্রায় প্রত্যহ আসিয়া পেস্তা বাদাম ঘুষ দিয়া মিনির ক্ষুদ্র হৃদয়টুকু অনেকটা অধিকার করিয়া লইয়াছে। এখানে মিনির বাবা বলছে যে আমি মিনির বাবা আর কি খোঁজ পেয়েছিল যে কাবুলিওয়ালা শুধুমাত্র, যেহেতু গল্পে আমরা দেখছি যে প্রথমবার একবার কাবুলিওয়ালার সাথে তার দেখা হয়েছিল এবং এটা হচ্ছে দ্বিতীয়বার, কিন্তু মিনির বাবা খোঁজ নিল যে এটা দ্বিতীয়বার না, মাঝে মধ্যে প্রায়ই হচ্ছে কাবুলিওয়ালা এসে মিনিকে হচ্ছে পেস্তা বাদাম ঘুষ দেয়। মিনির ক্ষুদ্র হৃদয়টুকু তার হৃদয়টুকু হচ্ছে অনেকটাই অধিকার করিয়া নিয়েছে। দেখিলাম এই দুটি বন্ধুর মধ্যে গুটি কতক বাঁধা কথা এবং ঠাট্টা প্রচলিত আছে। যথা রহমতকে দেখিবা মাত্র আমার কন্যা হাসিতে হাসিতে জিজ্ঞাসা করিত, কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা, তোমারও ওই ঝুলির ভিতর কি? অনাবশ্যক একটা হাসি দিয়ে সে বলতো যে এটার ভেতর হচ্ছে হাতি। উহাদের মধ্যে আরও একটা কথা প্রচলিত ছিল, সেটা হচ্ছে যে রহমত আবার মিনিকে বলতো, খোকি তুমি শ্বশুরবাড়ি কখনো যাবে না। মানে রহমত বলতে বোঝানো হয়েছে কাবুলিওয়ালাকে, ওই কাবুলিওয়ালার নামই হচ্ছে রহমত। তো মিনি হচ্ছে তাকে জিজ্ঞেস করতো যে তোমার ওই ঝুলির ভেতর কি আছে? তো উনি আবার রহমত আবার মানে ওই কাবুলিওয়ালা উনি আবার উল্টা তাকে জিজ্ঞেস করতেন, খোকি তুমি শ্বশুরবাড়ি কখনো যাবে না?
খুকি বলতে এখানে খুকি, খুকি বোঝানো হয়েছে। আমরা যেমন অনেক সময় বলি না ছোট বাচ্চাদেরকে, এই খুকি তুমি কি করছো, খুকি খুকি বলে না, তো এখানে খুকি বলতে ওই খুকি বোঝানো হয়েছে। খুব আদর করে হচ্ছে রহমত মিনিকে খুকি বলে ডাকতো। কথাটার একটা কোনো জবাব না দিয়া চুপ করিয়া থাকা নিতান্তই তাহার স্বভাব বিরুদ্ধ। সে উল্টিয়া জিজ্ঞাসা করিত, তুমি শ্বশুরবাড়ি যাবে? বলা হয়েছে মিনি হচ্ছে প্রায় চুপ করে থাকার মতো না, কেউ একটা কোনো প্রশ্ন করলেই সে হচ্ছে স্বভাব বিরুদ্ধ বলতে এখানে স্বভাবের বিপরীতে, মানে কেউ প্রশ্ন করলে সে পাল্টা তাকে আবার প্রশ্ন করত। তো মিনি হচ্ছে পাল্টা আবার তাকে প্রশ্ন করলো, তুমি শ্বশুরবাড়ি যাবে? রহমত কাল্পনিক শ্বশুরের প্রতি প্রকাণ্ড মোটা মুষ্টি আস্ফালন করিয়া বলিত, হামি শ্বশুরকে মারবে। দেখো এখানে রহমত যে সে হচ্ছে কাল্পনিক একটা শ্বশুর যেটা কল্পনা করে সে কি করলো, মুষ্টি আস্ফালন বলতে এখানে বোঝানো হয়েছে খুব একটা রাগ ভঙ্গি, রাগ ভঙ্গি করিয়া সে হচ্ছে বলল হামি শ্বশুরকে মারবে। এই কথা শুনিয়া মিনি শ্বশুর নামক কোনো এক অপরিচিত জীবের দুরবস্থা সে কি করলো, কল্পনা করিতে লাগলো এবং সে হাসতে লাগলো। আচ্ছা, মিনির মা অত্যন্ত শঙ্কিত স্বভাবের লোক। তাহলে দেখো শঙ্কিত স্বভাবের লোক কে ছিল এই গল্পে? মিনির মা। রহমত কাবুলিওয়ালা সম্বন্ধে তিনি সম্পূর্ণ নিঃসংশয় ছিলেন না, মানে এমন না যে তিনি কাবুলিওয়ালা সম্পর্কে জানতেন না। তাহলে দেখো এই কাবুলিওয়ালাই কি, কাবুলিওয়ালার নাম কি ছিল? রহমত। তো মিনির মা হচ্ছে তার সম্পর্কে তিনি জানতেন, তাহার প্রতি বিশেষ দৃষ্টি রাখিবার জন্য তিনি আমাকে বারবার অনুরোধ করিয়াছেন। মিনির মা হচ্ছে তার বাবাকে অনুরোধ করেছিলেন যে তার বাবা যেন একটু বিশেষ দৃষ্টি রাখে, যেহেতু অপরিচিত একটা মানুষ, সো ভয় লাগবে এটাই স্বাভাবিক। তো এটা চিন্তা করেই হচ্ছে মিনির মা তার বাবাকে বললেন আপনি একটু খেয়াল রাখবেন। একদিন সকালে আমার ছোট্ট ঘরে বসিয়া প্রুফশিট সংশোধন করিতেছি, এমন সময় রাস্তায় ভারী একটা গোল শোনা গেল। এখানে প্রুফশিট বলতে বোঝানো হয়েছে কোনো একটা লেখা ছাপানোর আগে তার বানান, বাক্য, জ্যোতির্চিহ্ন এগুলো সংশোধনের একটা মুদ্রিত পত্র। তো মিনির বাবা হচ্ছে সকালবেলায় ঘরে বসে, তার ছোট্ট ঘরে বসে সেই প্রুফশিটে তিনি কি করছেন, সংশোধন করছিলেন। এমন সময় তিনি রাস্তা থেকে একটা মানে গোলযোগ একটা শব্দ শুনতে পেলেন। তিনি তাকিয়ে দেখলেন আমাদের রহমতকে দুই পাহাড়ওয়ালা বাঁধিয়া লইয়া আসিতেছে, তাহার পশ্চাতে কৌতূহলী ছেলের দল চলিয়াছে। আমি দ্বারের বাহিরে গিয়া পাহারাওয়ালাকে দাঁড় করাইলাম, জিজ্ঞাসা করিলাম ব্যাপারটা কি? আচ্ছা, তো তিনি বাহিরে তাকিয়ে দেখলেন খুব গোলযোগ শব্দ হচ্ছে। তখন তিনি দেখলেন যে মিনির বাবা দেখলেন রহমতকে হচ্ছে ওই কাবুলিওয়ালাকে দুইজন পাহারাদার কি হচ্ছে তাকে ধরে নিয়ে আসছে। তো তাহার পশ্চাতে বলতে তার পেছনে হচ্ছে পেছনে হচ্ছে কৌতূহলী কিছু ছেলের দল রয়েছে। তখন মিনার মিনির বাবা তখন মিনির বাবা কি করলেন, দরজার বাহিরে গিয়ে সেই পাহারাদারগুলোকে দাঁড় করালেন এবং তাদেরকে জিজ্ঞেস করলেন ব্যাপার কি, মানে কি হয়েছে। কিয়দংশ তাহার কাছে কিয়দংশ রহমতের কাছে শুনিয়া জানিলাম যে আমাদের প্রতিবেশী একজন লোক রামপুরী চাদরের জন্য রহমতের কাছে কিঞ্চিৎ ধারিত। মিথ্যাপূর্বক সেই দেনা সে অস্বীকার করে এবং তাহাই লইয়া বচসা করিতে করিতে রহমত তাহাকে এক ছুরি বসাইয়া দিয়াছে। রহমত সেই মিথ্যাবাদীর উদ্দেশ্যে নানারূপ অশ্রাব্য গালি দিতেছে। এমন সময় কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা করিয়া ডাকিতে ডাকিতে মিনি ঘর থেকে বাহির হইয়া আসিল। মিনার বাবার যে প্রতিবেশী একজন লোক ছিলেন, সে হচ্ছে একটা রামপুরি চাদরের জন্য রহমতের কাছ থেকে কিছু কিঞ্চিত বলতে এখানে অল্প, ধারিত বলতে সে অল্প কিছু কি করছে, ঋণ করছে চাদরের জন্য তার কাছে। তো পরবর্তীতে সে হচ্ছে সেটা অস্বীকার করলো। এই নিয়ে হচ্ছে রহমত কি করলেন, তাকে একটা ছুরি বসিয়ে দিলেন। সেই মিথ্যাবাদী লোকটির উদ্দেশ্যে রহমত হচ্ছে, রহমত বলতে কাবুলিওয়ালা হচ্ছে অশ্রাব্য তাকে গালিগালাজ করছিল। তো এমন সময় হচ্ছে মিনি কাবুলিওয়ালা কাবুলিওয়ালা বলে ঘর থেকে ডাকতে ডাকতে বের হয়ে আসলো। রহমতের মুখ মুহূর্তের মধ্যেই কৌতুক হাস্যে প্রফুল্ল হইয়া উঠিল। মিনি একবারেই তাহাকে জিজ্ঞাসা করিল, তুমি শ্বশুরবাড়ি যাবে? রহমত হাসিয়া কহিল, সেখানেই যাচ্ছে। সাংঘাতিক আঘাত করার অপরাধে কয়েক বৎসর রহমতের কারাদণ্ড হইল। তাহার কথা এক প্রকার ভুলিয়াই গেলাম। কত বৎসর কাটিয়া গেল, আমার ঘরে আজ রাত্রি শেষ হইতে না হইতেই সানাই বাজিতেছে। আজ আমার মিনির বিবাহ। মিনি যখন কাবুলিওয়ালা কাবুলিওয়ালা বলে দৌড়ে আসলো, তখন রহমত কি করলো, মানে ওই কাবুলিওয়ালা হচ্ছে তাকে দেখে খুবই প্রফুল্ল মনে মানে হাসতে লাগলো, মানে খুবই খুশি হয়ে গেল। তো মিনি হচ্ছে তাকে জিজ্ঞেস করলো যে, মানে এসেই তাকে জিজ্ঞেস করলো, তুমি কি শ্বশুরবাড়ি যাবে? রহমত তখন হাসিয়া বলিল, হ্যাঁ আমি সেখানেই যাচ্ছি। তো যেহেতু সে হচ্ছে ওই লোকটাকে মানে ওই প্রতিবেশীকে ওই ঋণের জন্য তাকে হচ্ছে মিথ্যা বলার জন্য তাকে হচ্ছে ছুরি ছুরি দিয়ে আঘাত করেছিল, যার কারণে কাবুলিওয়ালার হচ্ছে কয়েক বছর কি হলো যে কারাদণ্ড হইল। তো মিনির বাবা বলছে এক প্রকার আমরা তার কথা ভুলেই গেলাম, প্রায় অনেক বৎসর কেটে গেল, আজ হচ্ছে মিনির বিবাহ।
আমি আমার লিখিবার ঘরে বসিয়া আমি আমার লিখিবার ঘরে বসিয়া হিসাব দেখিতেছি। এমন সময় রহমত আসিয়া সেলাম করাইয়া দাঁড়াইল। আমি প্রথমে তাহাকে চিনিতে পারিলাম না। তাহার সেই ঝুলি নাই, তাহার সেই লম্বা চুল নাই, তাহার শরীরে পূর্বের মতো সেই তেজ নাই। অবশেষে তাহার হাসি দেখিয়া তাহাকে চিনিলাম। কহিলাম, কিরে রহমত, কবে আসলি? সে কহিল, কাল সন্ধ্যাবেলা জেল হইতে খালাস পাইয়াছি। আমার ইচ্ছা করিতে লাগিল আজিকার এই শুভ দিনে এই লোকটা এখান থেকে এই ভালো হয়। আমি তাহাকে কহিলাম, আজ আমাদের বাড়িতে একটা কাজ আছে, আমি কিছু ব্যস্ত আছি, তুমি আজ যাও। কথাটা শুনিয়াই সে তৎক্ষণাৎ চলিয়া যাইতে উদ্যত হইল। অবশেষে দরজার কাছে গিয়া একটু ইতস্তত করিয়া কহিল, খুকিকে একবার দেখিতে পাইব না? আচ্ছা, তাহলে একটু খেয়াল করো, এখানে হচ্ছে মিনির বাবা, যেদিন মিনির হচ্ছে বিবাহ সেদিন হচ্ছে মিনির বাবা ঘরে বসে হিসাব করছিল, হিসাব নিকাশ করছিল। এমন সময় হচ্ছে সেই যে রহমত কাবুলিওয়ালা, সে হচ্ছে এসে ওনাকে সালাম দিল। তো প্রথম হচ্ছে মিনির বাবা তাকে চিনতে পারলো না, যেহেতু তার এত বছর পর দেখা হয়েছে, তার হচ্ছে তার মধ্যে তার ঘাড়ে কোনো ঝুলি নেই, তারপর হচ্ছে তার লম্বা চুল নেই, তার শরীরেও পূর্বের মতো মানে সেই শক্তি নেই আর কি। তো তার হাসি দেখি তার বাবা হচ্ছে তাকে চিনলো এবং তাকে বললো, কী রে রহমত, তুই কবে আসলে? তো তখন রহমত বলল যে আমি গতকাল সন্ধ্যায় জেল থেকে ছাড়া পেয়েছি। তো তার মিনির বাবা হচ্ছে মনে মনে ভাবছিল যে আজকে যেহেতু একটা শুভ দিন, এই লোকটা এখান থেকে গেলেই হচ্ছে ভালো হয়, মানে এখানে থাকার দরকার নেই। তো এই বলিয়া সে হচ্ছে মিনির বাবা হচ্ছে কাবুলিওয়ালাকে বলল, আজ তো আমাদের বাড়িতে একটা কাজ আছে, আমি একটু ব্যস্ত, তুমি আজ যাও। এই কথা শুনে কাবুলিওয়ালা আর দাঁড়ালো না, সে হচ্ছে মানে চলে যাওয়ার জন্য উদ্যত হইল, চলে যাওয়ার জন্য রেডি হইল। তো এমন সময় দরজার কাছে গিয়েই একটু ইতস্তত হয়ে কাবুলিওয়ালা হচ্ছে মিনির বাবাকে জিজ্ঞেস করলো, খুকিকে কি একবার দেখিতে পাইব না? খুকি বলতে এখানে খুকি, ওই যে মিনিকে বোঝানো হয়েছে, মিনিকে সে খুব আদর করে খুকি বলে ডাকতো। তো বলছে খুকিকে কি আমি একবারও দেখতে পাইব না? আচ্ছা, খুকিকে কি আমি একবারও দেখিতে পাইব না? আমি কহিলাম, আজ বাড়িতে কাজ আছে, আজ আর কাহারও সঙ্গে দেখা হইতে পারিবে না। সে যেন কিছু ক্ষুণ্ণ হইল, স্তব্ধভাবে দাঁড়াইয়া একবার স্থির দৃষ্টিতে আমার মুখের দিকে চাহিল। তারপরে বাবু সেলাম বলিয়া দ্বারের বাহির হইয়া গেল। আমার মনে কেমন একটু ব্যথা বোধ হইল। মনে করিতেছি তাহাকে ফিরিয়া ডাকিব। এমন সময় দেখি সে আপনিই ফিরিয়া আসিতেছে।
কাবুলিওয়ালা কাছে আসিয়া কহিল, এই আঙ্গুর এবং কিঞ্চিৎ কিশমিশ বাদাম খুকির জন্য আনিয়াছিলাম, তাহাকে দিবেন। কাবুলিওয়ালা হচ্ছে তার জন্য আঙ্গুর, কিছু কিশমিশ আর বাদাম খুকির জন্য এনেছে, বলেছে এগুলো তাকে দিবেন। আমি সেগুলো লইয়া দাম দিতে উদ্যত হইলে সে হঠাৎ আমার হাত চাপিয়া ধরিয়া কহিল, আপনার বহুত দয়া, আমার চিরকাল স্মরণ থাকিবে, আমাকে পয়সা দিবেন না। বাবু, তোমার যেমন একটি লড়কি আছে, তেমনি দেশে আমারও একটি লড়কি আছে। আচ্ছা, এখানে লড়কি বলতে বোঝানো হয়েছে মেয়ে, মেয়েকে বোঝানো হয়েছে। আচ্ছা, বলেছে তোমার যেমন একটা মেয়ে আছে ছোট্ট, ঠিক তেমনি আমার দেশেও আমার একটা মেয়ে আছে। আমি তাহারই মুখখানি স্মরণ করিয়া তোমার খুকির জন্য কিছু কিছু মেওয়া হাতে লইয়া আসি, আমি তো সওদা করিতে আসি নাই। মানে খুকির বাবা, মিনির বাবা যখন মিনির বাবা যখন টাকা দিতে চাইলো, তখন হচ্ছে কাবুলিওয়ালা বলল যে তোমার মতো আমারও একটা মেয়ে আছে, তুমি হচ্ছে আমাকে, আমি এগুলো বিক্রি করতে আসিনি, আমি হচ্ছে খুকির জন্য নিজে থেকে হচ্ছে তার জন্য এগুলো নিয়ে এসেছি। এই বলে সে আপনার মস্ত ঢিলা জামাটার ভেতর হইতে হাত চালাইয়া দিয়া বুকের কাছে কোথা হইতে এক টুকরা ময়লা কাগজ বাহির করিল। বহু সযত্নে ভাঁজ খুলিয়া দুই হস্তে আমার টেবিলের উপর মেলিয়া ধরিল। দেখিলাম কাগজের উপর একটি ছোট্ট হাতের ছাপ, ফটোগ্রাফ নহে, তেলের ছবি নহে, হাতে খানিকটা ভূষা মাখাইয়া কাগজের উপরে তাহার চিহ্ন ধরিয়া লইয়াছে। কন্যার এই স্মরণ চিহ্নটুকু বুকের কাছে লইয়া রহমত প্রতি বৎসর কলিকাতার রাস্তায় মেওয়া বেচিতে আসে। দেখিয়া আমার চোখ ছলছল করিয়া আসিল। সেই হস্তচিহ্ন আমারই মিনিকে স্মরণ করাইয়া দিল। আমি তৎক্ষণাৎ তাহাকে অন্তঃপুর হইতে ডাকাইয়া পাঠাইলাম। অন্তঃপুরে ইহাতে অনেক আপত্তি উঠিয়াছিল, কিন্তু আমি কিছুতেই কর্ণপাত করিলাম না। রাঙাচিলি পরা কপালে চন্দন আঁকা বধূ বেশিনী মিনি সচ্ছলভাবে আমার কাছে আসিয়া দাঁড়াইল। তাহাকে দেখিয়া কাবুলিওয়ালা প্রথমটা থতমত খাইয়া গেল, তাহাদের পুরাতন আলাপ জমাইতে পারিল না। অবশেষে হাসিয়া কহিল, খুকি, তুমি শ্বশুরবাড়ি যাবেস? তারপর দেখো, কাবুলিওয়ালার সহিত মিনির যেদিন প্রথম সাক্ষাৎ হইয়াছিল, আমার সেই দিনের কথা মনে পড়িল। মনটা কেমন ব্যথিত হইয়া উঠিল। মিনি চলিয়া গেলে একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া রহমত মাটিতে বসিয়া পড়িল। সে হঠাৎ স্পষ্ট বুঝিতে পারিল তাহার মেয়েটিও ইতিমধ্যে এরূপ বড় হইয়াছে। আমি একখানি নোট লইয়া তাহাকে দিলাম, বলিলাম, রহমত, তুমি দেশে তোমার মেয়ের কাছে ফিরিয়া যাও, তোমাদের মিলন সুখে আমার মিনির কল্যাণ হোক। এভাবেই আমাদের গল্পটি শেষ হয়ে গেল।